আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Latar Rosuiতে। হাজির হয়ে গেলাম নতুন আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অল্প খরচে ঘরেই একদম খাঁটি গাওয়া ঘি তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটা। আমি মূলত আমার মায়ের রেসিপিটা ফলো করেই বানাচ্ছি। আমার মাকে ছোটোবেলা থেকেই দেখেছি এভাবে ঘিটা তৈরি করতে। তো আমি ডিপ ফ্রিজে হচ্ছে দুধের সরগুলি ফ্রোজেন করে রেখেছিলাম। আমার বাসায় যখন 20 কেজি করে দুধ আনা হয়, মানে অনেক দিনের জন্য দুধ একসঙ্গে আনা হয়, তখন জাল করার পরে অনেকগুলো সর হয়। তো এতগুলি সর আসলে কেউ খায় না ওভাবে, তো আমি একটু একটু করে তুলে রাখতাম। তো মোটামুটি সবার বাসায় কিন্তু এভাবে দুধ জাল করা হয়, তখন সরটা একটু একটু করে তুলে ডিপ ফ্রিজে রেখে দিবেন এভাবে বক্সে করে। নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো ডিপ ফ্রিজ থেকে বের করে নেওয়ার পরে আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম বাইরে। এরপরে দুধের সরগুলো যখন একদম নরম হয়ে গিয়েছে, ওই পর্যায়ে আমি একটা ব্লেন্ডারে জাগিয়ে নিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিব। চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন, তবে একদম ক্রিমি করে এটাকে ব্লেন্ড বা বেটে নিতে হবে। এখন একটা বলে আমি নিয়ে নিলাম নর্মাল ফ্রিজে থাকা ঠান্ডা পানি, সেই সাথে দিয়ে দিলাম কয়েকটা কিউব বরফ। এই পর্যায়ে কিন্তু একদম ঠান্ডা পানিটাই লাগবে। আর দেখতেই পারছেন আমি একদম হাত দিয়ে ধরতে পারতেছিলাম না, এরকম অবস্থায় আছে এটা। আর এই যে এটাকে খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম ক্রিমি হয়েছে, দেখতেই পারছেন। এখন ব্লেন্ড করা সরের মিশ্রণটাকে আমি সেই ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছি সুন্দর করে। তো সবগুলি দিয়ে দেওয়ার পরে আমি হাত দিয়ে খুব সুন্দর করে এভাবে মেখে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পানিটা এত পরিমাণ ঠান্ডা আমি আসলে হাত দিয়ে সহ্য করতে পারছিলাম না। পরে আমি একটা চামচের সাহায্য নিয়েছিলাম। এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। ভয় পাওয়ার কিছু নাই, এটা কিন্তু একদম মিশে যাবে না, কারণ আমরা যেই অংশটা থেকে ঘিটা তৈরি করব এটা কিন্তু এই যে দেখতেই পারছেন উপরে কিন্তু ভেসে ভেসে আছে, মানে বাটার, এটা থেকেই কিন্তু বাটারটা মূলত তৈরি হয়। খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ছোটোবেলায় দেখতাম মা এভাবে ঘিটা তৈরি করতো, তো পাশে বসে থাকতাম। আর ঘিটা যখন বানানো হতো এত সুন্দর একটা স্মেল আসতো, খুবই ভালো লাগতো। তো এই যে হাতের সাহায্যে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর বরফগুলি এক পাশে রেখে আমি যে উপরে যে বাটারগুলি ভেসে আছে এগুলি হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে পানিগুলি ফেলে দিচ্ছি আর বাটারগুলিকে তুলে নিচ্ছি। যারা বাটার তৈরি করতে চান তারা এগুলিকে এই পর্যায়ে একটা বক্সে করে সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দিলেই কিন্তু একদম বাটারের কাজ হয়ে যাবে, মানে বাটার তৈরি হয়ে যাবে। কিন্তু আমি যেহেতু ঘি তৈরি করব এই জন্য আমি ঘিয়ের জন্যই রেডি করছি। তো একইভাবে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে আমি সবগুলিকে তুলে নিচ্ছি। একটু ওয়েস্ট করব না, যেহেতু ঘি ভীষণ দামি আর ঘরে তৈরি খাঁটি ঘি সেটা তো একটু অন্যরকম হয়, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর এই যে সবগুলি তুলে নেওয়ার পরে যে অবশিষ্ট পানিটা রয়েছে, আমরা তো এটাকে মাঠা বলি, আপনারা কে কী বলেন জানাবেন কমেন্ট করে। এটার সাথে একটু লবণ, সামান্য একটু চিনি এবং লেবুর রস মিশিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে।
তো সবগুলি বাটারকে আমি সুন্দর করে প্যানে তুলে নিয়েছি আর খুবই লো ফ্লেমে চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি। আর দেখতেই পারছেন অলরেডি কিন্তু চারপাশ থেকে ঘিটা বের হওয়া শুরু হয়েছে। এই পর্যায়ে কিন্তু চুলাটা একদম বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বাটারটা একদম পুড়ে যাবে, মানে ঘিটা খুব সুন্দর মতো বের হবে না। তো 5 থেকে 7 মিনিট আমি লো ফ্লেমে এভাবে জাল করে নেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি স্প্যাচুলা দিয়ে। একদম ঘাটাঘাটি করার কিন্তু কোনো প্রয়োজন নাই, জাস্ট চারপাশেরগুলি একটু মাঝখানে এনে দিবেন, যেহেতু আমরা চুলাটা একদম কমিয়ে রেখেছি। আর এই যে দেখেন বেশ অনেকটা ঘি কিন্তু বের হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর এত সুন্দর একটা স্মেল আসছিল, মানে ঘিয়ের ঘ্রাণে সারা বাসা আমার মোমো করছিল, এরকম একটা অবস্থা। আর এই যে একদম ফাইনাল লুক, ঘিটা কিন্তু সম্পূর্ণ বের হয়ে গিয়েছে। আর তলানিতে কিছু অবশিষ্ট অংশ আছে, এগুলিকে আমি আলাদা করে নিয়েছি। এগুলোর সাথে সামান্য একটু মুড়ি, নারকেল কোড়ানো, চিনি বা গুড় মিশিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ঘিটা ঠান্ডা হওয়ার পরে কাচের জারে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।